শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হওয়ায় আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেওয়া যায়। প্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে intraday তে সেল করে খেলা যায় এরকম কিছু স্টকের লিস্ট। এই নামগুলো আজকে ফিল্টারে ধরা পড়ে। এগুলো কোনোটাই কিন্তু আমি ম্যানুয়াল টাইপ করে দিই এমন নয়, এটা নর্মাল কোনো এক্সেল শিট নয়, এটা Google sheet. এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা হয়েছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই স্টকগুলো ধরা পড়ে। আর আমি আমার স্টুডেন্টদেরকে এটাই শিখিয়ে দিই যে এখানে কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে, টেকনিক্যাল ফান্ডামেন্টাল কী কী ইউজ করে এই স্টকগুলো এসছে। এই ভিডিও তৈরি আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা পারফরমেন্স যাচাই করে নিতে পারেন, কারণ ম্যাক্সিমাম মানুষ শিখতে গিয়ে ভুল মানুষের কাছে চলে যায়। তা আমি ভুল মানুষ কিনা মুখে বলে তো লাভ নেই, ঠিক ভুল সবাই সবাইকে নিজেকে দাবি করবে সে ভালো সে ঠিক। তাই পারফরমেন্স যেহেতু এখানে শেষ কথা, তাই পারফরমেন্স যাচাই করুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করুন। আশা করি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। আর আমি টিপসে বিশ্বাস করি না, আমি চাই আমার স্টুডেন্টদের যেন জীবনে কোনোদিন টিপসের প্রয়োজনই না পড়ে, তাই আমি এটাই শিখিয়ে দিই যে এই স্টকগুলো কীভাবে খুঁজে বার করতে হয়। চলুন পারফরমেন্স একটু দেখে নিই। আজকে যে কটা ফিল্টারে ধরা পড়েছে, কোনটা কীরকম কী পারফর্ম করেছে, এখান থেকে আমরা পারফরমেন্স দেখতে পাচ্ছি, কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে, এগুলো সবই পার্সেন্টেজে রয়েছে। এখানে কিন্তু এরকম মনে করবেন না যে এগুলো এই যে জিরো দেখলেন বা সামান্য হয়তো এটা এরকম হয় কি, এগুলো তো ফর্মুলা করা রয়েছে, হয়তো কোনোটা 3:25-এ এসে ধরা পড়েছে, কোনোটা 3:20-তে এসে ধরা পড়েছে, তাই সেইগুলো এখানে চলে আসে। বাস্তবে কিন্তু আমরা ওই শেষের দিকের টাইমে ট্রেডগুলো করব না, কিন্তু যাই আসুক আমি এখানে একদম নিখাত যা আসে সেটাই দেখাবো। আর intraday তে 1% টার্গেটকে ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে পারফরমেন্স যাচাই করে নেবেন কোনটা কীরকম কি পারফর্ম করেছে।
এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে কিনবো পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যত দাম বাড়বে তত আমাদের প্রফিট হবে। এবার এগুলো কোনটা কীরকম কি পারফর্ম করেছে দেখুন। ভারত ডাইনামিক তো অসাধারণ, একদিনে এত বড় প্রফিট ক্যাপচার করা মানে এটা বিরাট ব্যাপার। বছরে এই পার্সেন্টেজটাও মানুষের কাছে অনেক বড়, সেখানে তো দিনে দিনে মানে বুঝতেই পারছেন। আর কোনটা কীরকম কি পারফর্ম করেছে এখানে দেখতেই পাচ্ছেন। আর আবারও বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেখানে এখানে কোনটা কীরকম কি খেলেছে দেখতেই পাচ্ছেন। এরপর আমরা যেটা দেখে থাকি অর্থাৎ সেগুলো হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, ম্যাক্সিমাম 14 দিনের জন্য টেকনিক্যালি স্টক মানে স্ট্রং এরকম কিছু স্টক, যেটা গতকাল 14 দিন কমপ্লিট হয়েছে টিভিএস মোটরের, এটা 14 দিন আগে বাইং হয়েছিল 2123-এ, কালকে পর্যন্ত 2199 হাই, অর্থাৎ 3.6% পর্যন্ত গেন দিতে পেরেছে। আর আমরা অন্তত 4% গেন যদি দু সপ্তাহে না পাওয়া যায় তাহলে কিন্তু সেটাকে আমরা ভালো পারফরমেন্স বলি না। কিন্তু আজকের যদি টিভিএস মোটর দেখা হয়, আজকে কিন্তু প্রায় 2254 না কত এরকম চলে গেছে, একটু দেখেও নিই তাহলে সবার বুঝতে সুবিধা হবে। আজকে হাই করেছে কত টিভিএস মোটর, হ্যাঁ 2254 পর্যন্ত আজকে গেছে। কিন্তু আমাদের রুলস তো রুলস, রুলস তো ভাঙা চলবে না। তাই যেহেতু কালকে পর্যন্ত 14 দিন হয়েছে, আমি কালকের হিসাবটাই আমি এখানে দেখিয়ে দিয়েছি, আজকের দিন পর্যন্ত দেখাবো না। আর এরপরে যেটা দেখে থাকি সেটা হচ্ছে যে সমস্ত কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটা বাড়াতে পেরেছে সেরকম কিছু কোম্পানির লিস্ট। নামগুলো তো আমি ঢেকে রাখি, কারণ এই নামগুলো ওপেন করব আমি 1 জুলাইতে গিয়ে। ঠিক দেখুন এখানে আমি নোটিশ করেই দিয়েছি 1 জুলাইতে গিয়ে ওপেন করব। একইভাবে এই নামগুলো কিন্তু ঢাকা ছিল, 1 এপ্রিলে আমি ওপেন করেছিলাম। 1 এপ্রিলের আগের ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন এই নামগুলো ঢাকা ছিল। আগের কোয়ার্টারে এরা প্রত্যেকেই ভালো রেজাল্ট করেছিল। আর এখানে দেখতেই পারবেন ওভারঅল কত কি গেন দিচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, কত দিনে দিচ্ছে। এই ওভারঅল যদি এটা একটা কাল্পনিক পোর্টফোলিও মনে করি তাহলে সেই পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, এটা কিন্তু 50%ও ছাড়িয়ে গেছিলো। তাও আজকে যা আছে আমি সেটাই আলোচনা করব। আর এখন লেটেস্ট সিচুয়েশানটা হচ্ছে এইটা, এই তারিখে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তাদের কি দাম ছিল, আজকে তাদের কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন আছে, কতদিন ধরে স্টকগুলো হোল্ডিংয়ে রয়েছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে, সব এখান থেকে আমরা দেখতে পারবো। আর আমি এখানে বললাম কতদিন হোল্ডিং, Disclaimer হিসেবে বলে রাখি এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের। শুধু যেহেতু আমি স্টুডেন্টদেরকে এই ফর্মুলাগুলোই শেখাই, যে ফর্মুলার বেশি এই স্টকগুলো এখানে ধরা পড়েছে, সেই ফর্মুলাগুলো বাস্তবে কতটা ওয়ার্ক করে এটাই আপনারা যাচাই করতে থাকুন। আর যারা এই ভিডিওর মাধ্যমে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করব, অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমি এই ভিডিও তাদের উদ্দেশ্যে তৈরি করি যারা stockmarket এ সিরিয়াস, যারা stockmarket টা শিখতে চায় অথচ কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, এই ভিডিও তাদের একটা দিশা দেখাবে। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচটা শুরু হয়েছে সেটা প্রত্যেক শনিবার করে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্সের সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে, বা এই ভিডিও ডেসক্রিপশানেই দেখবেন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক করলেও আপনারা সরাসরি কোর্সের ডিটেলস সেখান থেকে দেখতে পারবেন। আর আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি আমাকে এক কথায় প্রকাশ করতে বলেন, তাহলে আমি এই কথাটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজার কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, তারপর দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। আমি ম্যাক্সিমাম মানুষকে দেখি আগে স্টক মার্কেটে চলে আসে না শিখেই, মনে করে আগে শিখে নিই, তারা মনে করে যে আগে ইনকাম করে নিই পরে শেখা যাবে ক্ষণে। আমি বলি বন্ধু, যদি আপনি আগে ইনকামই করতে পারেন তাহলে আজীবন কোনো শেখার দরকারই নেই। কিন্তু বাস্তবটা অন্য। ম্যাক্সিমাম মানুষ দেখি আগে চর খায়, মার্কেটে লস করে, তারপরে শিখতে আসে। হওয়া উচিত ছিল আগে নিজের উপরে বিনিয়োগ করে নিজেকে এডুকেটেড করে নিজেকে তৈরি করুন, তারপর বাজারে ক্যাপিটাল নিয়ে আসুন। নাহলে লক্ষ লক্ষ টাকা লোকে খুইয়ে ফেলছে, আর সামান্য ওই ফিস দিয়ে শেখার বেলা সে কৃপণতা করছে। তো সামনে থেকে গেলে আর কি চোখে পড়ে, আর পেছন দিক থেকে যে লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে লস করে করে করে, সেই জায়গাটা গায়ে লাগে না। যে যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবেন তার পক্ষে ততই মঙ্গল। এবার আমি বিষয়টাকে 100% করে পুরো ব্যাপার, যেহেতু এটা সামারি দেখালাম, পুরো ব্যাপারটাকে আর একবার এক ঝলকে দেখিয়ে দেবো। এটা ছিল আমার intraday সেলিংয়ের লিস্ট। এই স্টকগুলো, এখানে অনেক কিছু ইনফরমেশান থাকে। আমি যখন ক্লাস শুরু করি প্রথমে এই শিটটা কীভাবে ইউজ করতে হয় তার ট্রেনিং করাই। ট্রেনিং করতে মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি। আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন এই পারপাসে কোনো পয়সা নিইনি, আগামীতেও কোনোদিন কোনো পয়সার দাবি করব না। আর এই শিট শুধু একটা শর্তেই ফ্রি থাকে, সেই শর্তটাও আমি ক্রমশ প্রকাশ করব। হ্যাঁ, আবারও বলছি, পয়সা কিছু থাকবে না, শর্তটা ক্রমশ আমি সামনে আনবো, এই ভিডিওর মাধ্যমেই আনবো। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, এই নামগুলো আমরা সামারিতে দেখেছি। তারপরে হচ্ছে সুইং ট্রেডের লিস্ট। আজকে দেখুন ফিল্টারে 1 2 3 4 5, 5টা কোম্পানি ধরা পড়েছে। এগুলো কিন্তু কোনোটাই আমরা ম্যানুয়াল কিছু করি না, সবটাই ফর্মুলা করা আছে, ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়। দেখুন অটোমেটেড ফিল্টার চলছে, ফিল্টার হয়ে এখানে এসে ধরা পড়ে। অ্যাকচুয়ালি এখন বন্ধ মার্কেট বলে এইসব রেটগুলো চেঞ্জ হচ্ছে না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে, কারণ এটা নর্মাল ওই মাইক্রোসফট এক্সেল নয়, এটা Google sheet. আর আজকে ফিল্টারে যে কোম্পানিগুলো ধরা পড়েছে, প্রথম আমাদের যেটা শর্ত থাকে এখানে থামস আপ চিহ্ন আসতে হবে। আজকে সবকটা কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন রয়েছে, যার অর্থ এই স্টকগুলোকে আমি নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব।
আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, আজকের হাই। দেখুন এই স্টকগুলোকে আমি এখানে এনে রেখেছি, এই যে আগামী সোমবারের তারিখ দিয়ে এনে রেখেছি। আর এই রেটগুলো যদি সোমবার ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর এখানে প্রত্যেকটাতেই কোম্পানির নাম আছে। 14 দিন কমপ্লিট হয়ে গেলে, যেটা হোল্ডিং ডেজ, 14 দিন কমপ্লিট হয়ে গেলে আমি নাম এরকম ওপেন করে দিই, কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে সেটা দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সেটা ডিলিট করে থাকি। দেখুন এখানে ফিল্টার হবে, এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা আমার হাতে টাইপ করা যে কী রেটের ওপরে বাইং, সেটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। এই ডিলিট করে দিলাম। আর গত দিনের অর্থাৎ গতকালকের ভিডিওতে এই স্টকটা এসেছিল যে 814 গত দিনের হাই ছিল, এই রেট ক্রস করলে তবে বাইং হওয়ার কথা। আজকের হাই 807, তাই এটা বাইং হয়নি, এটা আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি, এটাও ডিলিট করে দিচ্ছি। আরও একটা স্টক আমার যতদূর মনে পড়ছে ছিল গতকালকের, হ্যাঁ এই একটা স্টক যেটা 2409 টাকা 70 ক্রস করলে বাইং করার কথা, আজকে 2399.85 ওপেন করে আর 2428.95 গেছে, মানে এই রেট ক্রস হয়েছে এবং বাইং হয়ে গেছে। 14 দিন পরে আমি নাম ওপেন করব, দেখা যাবে সেদিন। আর একটাও 14 দিন নেই, শুধু একটাই ছিল, সেটা তো ডিলিট করলাম দেখিয়ে। আর ম্যাক্সিমাম রয়েছে 10 দিন, তার মানে মোটামুটি 4 দিন পরে আর মঙ্গলবার দিন আবার এই নামগুলো ওপেন হবে। এখন আপাতত দেখে নিন কোনটা কীরকম কী গেন লস কী দিচ্ছে। আর 14 দিন কমপ্লিট হওয়ার পরে তো আমি এগুলো নাম ওপেন করে দিয়ে আপনাদের দেখিয়েই দেবো যে কী অবস্থার মধ্যে আছে। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করাটাই আমার মুখ্য উদ্দেশ্য। আধা অধুরা জ্ঞান বা অল্প বিদ্যা ভয়ঙ্করী হয়, এটা প্রমাণিত সত্য। তাই আমি এটাকে একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিক করে ম্যানেজ করতে পারি তাহলে কি আমাদের কোনো দিনই কোনো লস হবে না, কোনো স্টপ লস হবে না? আগে না বন্ধু, অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারি তাহলেও স্টপ লস হবে, কিন্তু লস হবে ছোট, প্রফিট হবে বড়, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ ম্যাক্সিমাম 3 মাসের হোল্ডিংয়ের জন্য যেগুলোকে বিবেচনা করা যেতে পারে। নামগুলো তো আমি ঢেকে রেখেছি, আপনাদের বলেইছি আগেই কোনটা কত পার্সেন্ট দিচ্ছে কি, এগুলো সবই সামারিতে দেখে এসেছি। এখানে অনেক ইনফরমেশান থাকে প্রত্যেকটা স্টকের, তার টেকনিক্যাল, তার ফান্ডামেন্টাল কী অবস্থায় আছে, আজকে সেই স্টকের হাই লো, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স, ইম্পর্টেন্ট বেশ কিছু ইন্ডেক্স রয়েছে, সেগুলো টেকনিক্যাল কি বলছে, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পাওয়া যায়। আর যেটা আমি বলছিলাম যে কিছু একটা শর্ত থাকে যেই শর্তে এটা ফ্রি পাওয়া যায়, সেটা হচ্ছে এখানে আসা প্রত্যেকটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার স্টুডেন্টদেরকে দিয়ে দিই।
ফান্ডামেন্টাল কমপ্লিট হওয়ার পরে মোটামুটি ফান্ডামেন্টাল শেষ করতে আমার 3 থেকে 3.5 মাস সময় লেগে যায়। তারপর থেকে আজীবন আমার স্টুডেন্টদের এখানে আসা প্রত্যেকটা স্টককে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে সে কি সিদ্ধান্তে পৌঁছালো তার মতামত লিখে আমাকে মেল করতে হয়। এই শর্তেই সে কিন্তু আজীবন আমার এই শিটটা ব্যবহার করার সুযোগ পায়, কারণ আমি অপাত্রে কোনো কিছু দান করা পছন্দ করি না। যেই স্টুডেন্টরা প্র্যাকটিসের মধ্যে থাকবে, চর্চার মধ্যে থাকবে, তারা এই শিট আজীবন ব্যবহার করুক। যারা ক্যাজুয়াল আমি তাদেরকে পছন্দ করি না, তাদের জন্য এই শিট নয়। তাই এটাই শর্ত। হ্যাঁ, পয়সা কোনোদিন আমি চাইবো না, কিন্তু শ্রম আমি আজীবন চেয়ে যাব। কারণ আমি একটা জিনিস জানি, যেই স্টুডেন্টরা প্র্যাকটিসের মধ্যে থাকবে তারাই কিন্তু আগামী দিনে অনেক বড় একটা কিছু অ্যাচিভ করতে পারবে, আর না হলে সে কালক্রমে হারিয়ে যাবে। আর আমি সেই হারিয়ে যাক ওই স্টুডেন্টদের আমি চাই না, যাদেরকে আমি আষ্টে পিষ্টে বেঁধে রাখতে পারবো। হতে পারে এই নিয়মটা কষ্টে মনে হবে, কিন্তু জানবেন এই কষ্ট আপনার ভালোর জন্যই। তারপরে আমরা আরেকটা পেজ তৈরি করেছি, ওয়েটেজের পেজ। ওয়েটেজ বলতে যারা নিফটি, ব্যাঙ্ক নিফটির ওপরে স্পেশালি অপশান trading করে, intraday trading করে, তাদের জন্য এই পেজটা খুব কাজের। এগুলো ট্রেনিং আমি করিয়ে দিই। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো আজকে কীরকম বেড়েছে কমেছে সব এখান থেকে দেখতে পারবো, ওভারঅল কী অবস্থা আছে, এগুলো সব আমি ট্রেনিং করিয়ে দেবো, এখন বলা সম্ভব না এত কথা। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলো কী কী ইনফরমেশান আমাদের দেয়, কীভাবে ইউজ করতে পারি, সব আমি ট্রেনিং করিয়ে দেবো। আর সবশেষে আমি দেখাবো পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আমরা যখন কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ খাতায় রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। ফলে আমরা প্রতি মুহূর্তে সেটা একটা স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে আমরা সেটাকে দেখতে পাই। চলুন একটু দেখে নিন কিভাবে একটু এটা সম্ভব হয়। ধরুন আমরা ডাবর কোম্পানি শেয়ার কিনেছি, তা ডাবরের সিম্বল লিখি, ডাবর লিখে জাস্ট বাইরে ক্লিক করলেই দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে ডাবরের আজকের দাম কত, আজকে কত পার্সেন্ট আপ বা ডাউন আছে, সব এই দেখুন চলে এসছে। এটা লোডিং রয়েছে, জাস্ট এটা কমপ্লিট হলে আবার চলে আসবে 52 উইক্সের হাই কত, 52 উইক্সের লো কত, 5 SMA কত। এখান থেকে তার টেকনিক্যাল চার্ট দেখুন, টেকনিক্যাল কি বলছে, আজকের হাই লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। শুধু একটা জিনিস আপনাকে বসাতে হবে, কত তারিখে কিনলেন, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, ব্যাস, বাকি সব অটোমেটেড হতে থাকবে। এটা আর কিছুই না, একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর শেষ করার পূর্বে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার কোর্স যারা করতে চান তারা আজকে এখানে ডেট দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে যান, ডিসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক থেকে ক্লিক করলেও আপনারা কোর্সের ডিটেলস দেখতে পারবেন।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।